প্রতি বছরই শীতের মৌসুম আসার আগে সেন্ট মার্টিনে প্রবেশে কিছু নিয়মকানুন সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন আকারে জারি করা হয়। এবারও নিয়মকানুন বিষয়ক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তবে এবারের প্রজ্ঞাপনে কি কি থাকছে আসুন জেনে নেই। সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ভ্রমণের ক্ষেত্রে ১২টি নির্দেশনা জারি করেছে সরকার। ২২ অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এ প্রজ্ঞাপন জারি করে। নির্দেশনাগুলো হলো: বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ব্যতীত সেন্ট মার্টিন দ্বীপে নৌযান চলাচলের অনুমতি প্রদান করতে পারবে না। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে সেন্ট মার্টিন গমনের টিকিট ক্রয় করতে হবে। টিকিটের উপর ট্রাভেল পাস এবং কিউআর কোড বসানো থাকবে। কিউআর কোডবিহীন টিকিট নকল হিসেবে গণ্য হবে। নভেম্বর মাসে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক দিনের বেলায় যাবে এবং দিনেই ফিরে আসবে, রাত্রি যাপন করতে পারবে না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্ট মার্টিন দ্বীপে রাত্রিযাপন করতে পারবে। পর্যটকের সংখ্যা গড়ে প্রতিদিন ২,০০০-এর অধিক হবে না। ফেব্রুয়ারি মাসে পর্যটক যাতায়াত বন্ধ থাকবে। সেন্ট মার্টিন দ্বীপে রাতে সমুদ্র সৈকত ও তৎসংলগ্ন এলাকায় আলো জ্বালানো, শব্দ সৃষ্টি এবং বারবিকিউ পার্টি করা যাবে না। কেয়াবনে প্রবেশ এবং কেয়া ফল সংগ্রহ ও ক্রয় বিক্রয় করা যাবে না। কোনোভাবেই দ্বীপের জীববৈচিত্র্য যেমন সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, শামুক, ঝিনুক, তারামাছ, রাজকাকড়া, সামুদ্রিক ঘাস, সামুদ্রিক শৈবাল ইত্যাদির ক্ষতি সাধন করা যাবে না। সমুদ্র সৈকতে মোটরসাইকেল, সি বাইক এবং এরূপ অন্যান্য যানবাহন চালানো যাবে না। নিষিদ্ধ ঘোষিত পলিথিন বহন করা যাবে না। একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের স্ট্র, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক, প্লাস্টিকের পানির বোতল ইত্যাদি বহন নিরুৎসাহিত করা হয়েছে। প্লাস্টিক বোতলের পরিবর্তে পর্যটকগণকে নিজ নিজ পানির ফ্লাস্ক সাথে রাখতে অনুরোধ করা হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপে পরিবেশ বান্ধব ভ্রমণ বাস্তবায়ন বিষয়ক সভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সভাপতিত্বে মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, সেন্ট মার্টিন নিয়ে আগের প্রজ্ঞাপনগুলোতেও একাধিকবার এই বিষয়গুলো উঠে এসেছে। পর্যটনবাহী জাহাজ চলাচল বন্ধ, পর্যটক নিষিদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত পর্যটন হোটেল ব্যবসায়ী এবং স্থানীয় কর্মচারীরা এর আগে মানববন্ধন করেছিলেন। এবার দেখার পালা নতুন প্রজ্ঞাপন কতখানি বাস্তবায়িত হয় এবং কতখানি রক্ষা করা যায় সেন্ট মার্টিনের পরিবেশ ও জীববৈচিত্র্য।